কেমন হয় যদি ৬৫০ টাকায় ব্রণ আর দাগ দুটোই চলে যায়? বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনো আমার গল্পটা। হ্যালো এভরিওয়ান, মাত্র ২০ দিন আগেও আমার মুখের অবস্থা এত খারাপ ছিল যে আত্মবিশ্বাসই আমি হারিয়ে ফেলেছিলাম। বাইরে যাওয়াটাও বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ ব্রণের উপর ব্রণ ছিল আর সেই পরিমাণ দাগ ছিল। দিন আমার কাজিন বলল, তুই একবার তাজবি নাইট ক্রিম ব্যবহার করেই দেখ, অসাধারণ রেজাল্ট। আমি ভেবেই দেখলাম ক্ষতির কিছু নেই, ওর কথায় অর্ডার করলাম। তারপর কি, মাত্র ২০ দিনের ব্যবহার পর ব্রণ প্রায় নাই আর ২০ দিনের মাথায় দাগ সহ গায়েব। আলহামদুলিল্লাহ, এমন স্কিন আগে কখনোই ছিল না আমার। কল টু অ্যাকশন, এইবার অর্ডার করলাম তাদের প্রিমিয়াম প্যাকেজ, সাথে পেলাম একটা তাজবি বডি ক্রিম আর একটা তাজবি নাইট ক্রিম। তোমাদের যদি ব্রণের সমস্যা থাকে তাহলে আর দেরি করো না, এই পেজের ইনবক্স করো, তাদের স্কিন কেয়ার এক্সপার্টনার তোমার সমস্যার সঠিক সমাধান করে দিবে ইনশাল্লাহ। শুধু তোমাদের একটা কথাই বলবো, দেরি করলে কিন্তু ব্রণ আর দাগ দুটোই বাড়বে। এখনই নিচের মেসেঞ্জার বাটনে ক্লিক করো আর নিজের স্কিনকে ফিরিয়ে দাও নতুন জীবন। তোমরা কিন্তু শুরুতেই দেখতে পাইছো আমার স্কিনে কি পরিমাণ বাজে ব্রণ ছিল, আর এখন দেখো আমার হাত ফেস কি সুন্দর। তোমরা একটা বডি ক্রিম ইউজ করলে বুঝতে পারবা কত ভালো রেজাল্ট দেয়। তাই দেরি না করে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে পেজে অর্ডার করে দাও। Thank you.